হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমার মানে অনেক আনন্দ হচ্ছে আর কি। তো অনেকবার আমি কোয়েল পাখি পালন করেছি, তো কোনোবারই কোয়েল পাখি ঠিক সময় মতো ডিম দেয়নি। তো এবার অনেক কিছু জেনে শুনে তারপরে কোয়েল পাখি পালন শুরু করলাম। তো প্রথমে অল্প কোয়েল পাখি দিয়ে শুরু করেছি। তো আমার কাছে এখন তিন চারটা মতো কোয়েল পাখি আছে। তো চারটা কোয়েল পাখি আছে, তো একটা মারামারি করছে, যার কারণে আলাদা করে রেখেছি। তো এখন তিনটা কোয়েল পাখি খাঁচার ভিতরে আছে। তো এইমাত্র আমার একটি কোয়েল পাখি ডিম দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা, যেহেতু প্রথম ডিম, ডিমটা অনেক ছোট। তো ইনশাআল্লাহ দুই একটা ডিম পারলে তারপর থেকে ডিমের সাইজটা বড় হয়ে যাবে। তো আমার কোয়েল পাখি কত দিনে ডিম দিল সেটা নিয়ে এখন আলোচনা করব। তো আমি কিনেছিলাম যখন, তখন কোয়েল পাখিগুলোর সাতাশ দিন বয়স ছিল। তো যার কাছ থেকে কিনেছি সে আঙ্কেল বলেছিল যে কোয়েল পাখিগুলোর সাতাশ আঠাশ দিন বয়স। তো আমি ধরেছিলাম সাতাশ দিন। তো আমি আজকে কিনেছি মাত্র আঠারো দিন। তো আঠারো দিন আর ওইদিকে সাতাশ দিন, টোটালে হলো পঁয়তাল্লিশ দিন। তো আমার কোয়েল পাখির আজকে বয়স পঁয়তাল্লিশ দিন পূর্ণ হয়ে গেছে। তো আমার কোয়েল পাখি একটা ডিম দেওয়া শুরু করেছে। তো এইখানে দেখতে পারছেন মেটে কালারের যে পাখিটা, তো এই যে মাঝখানের যেটা, এই পাখিটা ডিম দিয়েছে। তো আমি ওটাকে গতকালকে ধরেছিলাম, তো দেখলাম ওটার ওয়েট অনেক বেড়ে গেছে এবং পাখিটা একটু খাওয়া দাওয়া বাড়িয়ে দিয়েছে এবং শরীরটা অনেক ভার হয়ে গেছে এবং সব সময় মানে ওর গরম লাগলে যেমন হাঁপায় তেমন হাঁপাচ্ছে। তো এগুলো লক্ষণ দেখলেই বুঝতে পারবেন। আর পাখিটার যখন ডিম দেওয়ার সময় হয়ে যাবে তখন ওর পেছনটা দেখবেন, অর্থাৎ ওর মলদ্বার, তো মলদ্বারটা অনেক বড় হয়ে যাবে আগের তুলনায়। তো যেদিন ডিম দিবে তার আগের দিন দেখবেন আরও অনেক বড় হয়ে গেছে। আর পিছনের অংশটায় মানে হাত দিলে ডিম অনুভব করতে পারবেন। তো দেখবেন যে হালকা চাপ দিলে ওখানে শক্ত মতো লাগবে। তো এই ছিল আমার কোয়েল পাখির আপডেট। তো আমার পাখিটা কতদিনে ডিম দিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার পাখিটার আজকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেছে। তো আমার পাখি পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করেছে। তো কি কি খাবার দাবার ওষুধ ম্যানেজমেন্ট করেছি এই নিয়ে একটা ভিডিও দেবো, আশা করি ভিডিওটা দেখে আসবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।